নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Bong footballer-এ। আশা করি তোমরা সকলেই সুস্থ ও ভালো আছো। এখানে তোমরা সমস্ত রকম খেলার আপডেট পেয়ে যাবে। চ্যানেলে যারা নতুন, চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আমাকে পরবর্তী ভিডিও বানাতে আরও মোটিভেশন দেয়। এই ভিডিওতে বেশ কিছু আপডেট তোমাদের মধ্যে তুলে ধরব। প্রথমেই যে খবরটা শেয়ার করতে চলেছি, বিদেশি মন্ত্রক কিন্তু জানিয়ে দিয়েছে যে এআইএফএফ এর আন্ডার আইএসএল এর যতগুলি দল রয়েছে, সেই দলগুলির যে বিদেশি সাইনিং হবে সেই বিদেশি প্লেয়ারের কিন্তু এনওসি আনতে হবে। এনওসির যে বিষয়টি রয়েছে সেটা না থাকলে কিন্তু সেই বিদেশি প্লেয়ারকে খেলাতে পারবে না সেই দলের হয়ে। এতদিন সেটা ছিল না, কিন্তু এখন সেটা করা হয়েছে। তো এবার এনওসি আনো, আইএসএল খেলো। নেক্সট আপডেট যেটা শেয়ার করব সেটা হচ্ছে, একটা খবর পাওয়া যাচ্ছে যে ইভান ভুকোমানোভিচকে অ্যাপ্রোচ করছে এআইএফএফ। তার কারণ তাদের এআইএফএফ ইন্ডিয়া ফুটবলের দায়িত্বে আসার জন্য তাকে কথাবার্তা চালাচ্ছে। এর পাশাপাশি এমন খবরও এসছে যে চেন্নাইন এফসি দল ইভান ভুকোমানোভিচকে নেওয়ার জন্য প্রাথমিক পর্যায়ে কথাবার্তা চালিয়েছে। তো দেখা যাক, ইভান যদি ইন্ডিয়া এসে আবার ব্যাক করে, সে ইন্ডিয়ান ফুটবলের হেড কোচের দায়িত্বে আসে নাকি চেন্নাইন এফসি দলের হেড কোচের দায়িত্বে আসে। ইভান ছাড়াও অন্যান্য অপশান কিন্তু তাদের হাতে রয়েছে। তার মধ্যে অন্যতম অপশান হলো অ্যান্টোনিও লোপেস হাবাস, যথেষ্ট ভালো অপশান হতে পারে। এরপরে নেক্সট আপডেট যেটা শেয়ার করতে চলেছি সেটা হলো কেরালা ব্লাস্টার্স এফসি দলকে নিয়ে। কেরালা কিন্তু তাদের ফরেন স্কোয়াডের মধ্যে চারজন বিদেশি প্লেয়ারকে তারা রিটেন করছে। তাদের মধ্যে চারজন হলেন অ্যাড্রিয়ান লুনা, জেসন লাগাতার, নোয়া সাদুই, এছাড়া জেমিনেস। এই চারজন বিদেশি প্লেয়ার আগামী মরশুমে কেরালা ব্লাস্টার্স দলের হয়ে খেলবেন। আর নতুন করে দুটি বিদেশি প্লেয়ার কেরালা ব্লাস্টার্স এফসি সই করাবে। নেক্সট আপডেটটা বেঙ্গালুরু এফসি দলকে নিয়ে, কোন দুটি প্লেয়ার তারা সই করিয়েছে। আমি কিছুদিন আগে আর্জেন্টাইন ফুটবলারকে নিয়ে একটা রিউমার দিয়েছিলাম আমার ভিডিওতে, তার সাথেই কথাবার্তা বলছে, সেই ফুটবলারটির সাথেই পুরোপুরি ডিল ডান করে ফেলেছে বেঙ্গালুরু এফসি দল। ভালো একটা ফুটবলার, আর্জেন্টিনা দেশের ফুটবলার, তার নাম হলো বারিয়ান স্যানচেস, মিডফিল্ড পজিশনের ফুটবলার। অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট খুব তাড়াতাড়ি হবে। এর পাশাপাশি বেঙ্গালুরু দল আরও একটা ফুটবলার সই করিয়ে নিয়েছে। এই ফুটবলারটিকে নিয়েও কিন্তু আমি আপডেট দিয়ে দিয়েছিলাম আমার চ্যানেলে।
একজন মরক্কোয়ান ডিফেন্ডার, তার নাম হলো সালাউদ্দিন বাই। এই মরক্কান সেন্ট্রাল ব্যাক পজিশনের ফুটবলারটির সাথে ডিল ডান করে ফেলেছে বিএফসি দল। অফিসিয়ালি ঘোষণা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। নেক্সট যে আপডেটটা রয়েছে সেটা হলো পিটার ক্র্যাটকিকে নিয়ে, অর্থাৎ Peter Kratky Mumbai City F C দলের হেড কোচ। তিনি আগামী মরশুমেও মুম্বাই সিটি এফসি দলের হেড কোচের দায়িত্বে থাকছেন। আরও একটি মরশুম আমরা মুম্বাই সিটি এফসি দলের কোচের দায়িত্বে দেখতে পাবো পিটার ক্র্যাটকিকে। এরপরে মুম্বাই সিটি এফসি দলের বিদেশি নিয়ে যে আপডেটটা রয়েছে, জন টরাল, টিরি এবং ওর্টিজ এই তিন ফুটবলার থাকছে আগামী মরশুমে। মুম্বাই সিটি এফসি দলের হয়ে খেলার জন্য বাকি তিনজন বিদেশি সই করানো বাকি আছে। এরপর যে আপডেটটা শেয়ার করতে চলেছি, প্রাক্তন Mohunbagan দলের ফুটবলার, খুবই ভালো মানের একটা ফুটবলার কার্ল ম্যাথিউ। এই ফুটবলারটি এফসি গোয়া দলের হয়ে লাস্ট সিজনে খেলেছেন। তার সাথে গোয়া দলের চুক্তি শেষ হয়ে যাচ্ছে, কিন্তু গোয়া দল তার সাথে চুক্তি বৃদ্ধি করছে না। ম্যাথিউকে দলে নেওয়ার জন্য ইন্টারেস্ট শো করেছে চেন্নাইয়িন এফসি দল। চেন্নাইয়িন এফসি দল এই ফুটবলারটিকে দলে নেওয়ার জন্য কথাবার্তা চালাচ্ছে। সব কিছু ঠিকঠাক থাকলে কার্ল ম্যাথিউ চেন্নাই দলে আসতে চলেছে। গোয়ার যে ফরেন স্কোয়াড রয়েছে তার মধ্যে তিনজন ফুটবলারকে রেখে দিচ্ছে গোয়া দল। তিনজন হলেন বোর্জা হেরেরা, গুরাউসেনা, ডেজান ডার্বিক। এই তিনজন প্লেয়ারকে আগামী মরশুমে আমরা গোয়ার জার্সি পরে আবারও খেলতে দেখতে পারবো। তিনজন নতুন বিদেশি সই করাবে গোয়া দল। সবশেষে যে আপডেটটা দেওয়ার আছে সেটা হলো Mohunbagan দলকে নিয়ে। প্রথমত ডুরান্ড কাপ থেকে তারা নাম তুলে নিয়েছে, এটা অফিসিয়ালভাবেও তারা ঘোষণা করে দিয়েছে, তোমরা হয়তো সকলেই শুনেছো। কারণ আইএসএলের ভবিষ্যৎ যেহেতু অনিশ্চয়তায় রয়েছে, যদি ধরো আইএসএল লেটেই শুরু হলো বা হলো না, তাহলে তো ডুরান্ড কাপ খেলে পয়সা নষ্ট করে লাভ নেই, এরকমই মনে করা হচ্ছে। তাই কিন্তু খেলবে না Mohunbagan দল। ডুরান্ড কাপে শুধু Mohunbagan খেলবে না এমনটাই নয়, অনেক দলই কিন্তু চাইছে না ডুরান্ড কাপ খেলতে। যেহেতু আইএসএলের ভবিষ্যৎ পুরোপুরি নিশ্চিত হয়নি, এই একটি কারণের জন্যই। এবার সবশেষে Mohunbagan দলকে নিয়ে একটা দারুণ খবর রয়েছে। নেরোকা এফসি মানে আই লিগের দল থেকে কিন্তু ভালো মানের বিদেশি সই করিয়ে নিচ্ছে। এই মিডফিল্ডারটি লাস্ট সিজনে কিন্তু সেন্ট্রাল মিডফিল্ড পজিশনের প্লেয়ার, দারুণ খেলেছেন, পনেরোটি ম্যাচ খেলেছেন, তার মধ্যে দুটি গোলও আছে। আর সেই প্লেয়ারটির নাম হচ্ছে থাংবাং গামা পানামা। হ্যাঁ, থাংবাং গামা পানামা এই ফুটবলারটিকে সই করিয়ে নিয়েছে Mohunbagan দল। দারুণ একটা প্লেয়ার, আপাতত রিজার্ভ টিমের হয়ে খেলবে, আর ভালো পারফরমেন্স করলে সেও মেন টিমে প্রমোট হয়ে যাবে।